আজ সারা দেশে বিক্ষোভ মিছিল সমাবেশ, বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদ ও দশ দফা দাবি। এরপর জানিয়ে দেব নির্বাচন, সুশাসন, মানবাধিকার প্রশ্নের উত্তর খুঁজছে মার্কিন প্রশাসন। এরপর জানিয়ে দেব সারা দেশে সমাবেশ, আজ বিএনপির সক্ষমতা দেখাতে চায় ঢাকা মহানগরে। এবং জানিয়ে দেব শিক্ষা ব্যবস্থায় নাস্তিকতা ও পৌত্তলিকতা জাতি মানবে না, বলছে মাওলানা হোসামউদ্দিন চৌধুরী ফুলতলী। এদিকে বিএনপি সমমনাদের বিক্ষোভ, মাঠে থাকবে আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব আদালতের ঘাড়ে দুদকের বন্দুক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আজ সারা দেশে বিক্ষোভ মিছিল সমাবেশ, বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদ ও দশ দফা দাবি। বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদ এবং সরকারের পদত্যাগ, সংসদ ভেঙে দেওয়া ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবিতে ধারাবাহিক কর্মসূচি পালন করছে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি সহ সমমনা রাজনৈতিক দল ও জোটগুলো। দশ দফা দাবিতে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে একই দিনে একই কর্মসূচি পালন করেছে এসব দল। এরই অংশ হিসেবে গত তিরিশে ডিসেম্বর গণমিছিল, এগারোই জানুয়ারি গণ অবস্থান কর্মসূচি করেছে তারা। যুগপৎ আন্দোলনের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজ রাজধানী ঢাকা সহ বিভাগীয় উপজেলা ও পৌরসভায় বিক্ষোভ মিছিল সমাবেশ কর্মসূচি করবে বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো। বিএনপি সূত্রে জানা যায়, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বেলা দুইটায় যুগপৎ আন্দোলনের কর্মসূচি, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে বিএনপি। এতে প্রধান অতিথি থাকবেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অসুস্থতা বোধ করায় গতকাল রোববার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। তাই তাদের এই কর্মসূচিতে অংশ না নেওয়ার সম্ভাবনাই বেশি। তবে স্থায়ী কমিটির অন্যান্য সদস্যবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। যুগপৎ আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে সাত দলের সমন্বয়ে গঠিত গণতন্ত্র মঞ্চ আজ সকাল সাড়ে এগারোটায় জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি এই কর্মসূচি পালন করবে বলে দুইটায় পান্থ পথস্থ এফডিসি সংলগ্ন অফিসের সামনে দলটির এক বিজ্ঞপ্তিতে বলা হয়, যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে সোমবার দুপুর দুইটায় রাজধানীর পূর্ব পান্থ পথস্থ এফডিসি সংলগ্ন এলডিপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করবে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। বিক্ষোভ মিছিলটি এলডিপি কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে মালিবাগ মোড়ে গিয়ে শেষ হবে। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দিবেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব ও সাবেক মন্ত্রী ডক্টর রেদওয়ান আহমদ। এ সময় এলডিপির প্রেসিডিয়াম সদস্য সহ সিনিয়র নেতারা উপস্থিত থাকবেন। এগারো দলের সমন্বয়ে গঠিত জাতীয়তাবাদী সমমননা জোট বেলা দুই জাতীয় প্রেস ক্লাব সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করবে। আর গণতান্ত্রিক বাম ঐক্য সকাল সাড়ে দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করবে। অন্যদিকে জনগণের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পদত্যাগ দাবি করে বিএনপির শান্তিপূর্ণ মিছিল ও সমাবেশে। অন্যদিকে জনগণের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পদত্যাগ দাবি করে বিএনপির শান্তিপূর্ণ মিছিল ও সমাবেশ একত্রতা প্রকাশ করেছে গণফোরাম। নির্বাচন, সুশাসন, মানবাধিকার প্রশ্নের উত্তর খুঁজছে মার্কিন প্রশাসন। ঢাকা সফররত মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুয়ের গতকাল কর্মব্যস্ত দিন কেটেছে। কাক ডাকা সকাল সাতটায় সালমান এফ রহমানের বাসায় যান। অতঃপর দিনভর তিনি বিভিন্ন ব্যক্তির সঙ্গে দফায় দফায় বৈঠক করেন। সকালেই সালমান এফ রহমানের বাসায় তার উপস্থিতি ইঙ্গিত দেয় ডোনাল্ড লু মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে আস্থাভাজন ব্যক্তি হচ্ছেন সালমান এফ রহমান। তাই সফরে সফলতা পেতে প্রথমে তার সঙ্গে বৈঠক করেন। প্রোটোকল অনুযায়ী প্রধানমন্ত্রীর সঙ্গে দেনা পাওনার বৈঠক সম্ভাবনা না হওয়ায় বিকল্প পথ, অর্থাৎ প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টার মাধ্যমে প্রধানমন্ত্রীকে বার্তা দেন। অতঃপর তিনি গুলশানের শ্রমিক নেতাদের সঙ্গে বৈঠকে মিলিত হন এবং তাদের কথা শোনেন। পরে নির্ধারিত বৈঠক মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপস্থিত হন। সেখানে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন, পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এমপি ও সিনিয়র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে একাধিক বৈঠকে মিলিত হন। সেখানেই আইনমন্ত্রী আনিসুল হক ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। অতঃপর ফরেন সার্ভিস একাডেমিতে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন। সারা দেশে সমাবেশ আজ, বিএনপি সক্ষমতা দেখাতে চায় ঢাকা মহানগরে। ঢাকা সহ দেশের সব মহানগর ও উপজেলায় বিএনপি সমাবেশ ও মিছিল আজ। সমমননা বিভিন্ন রাজনৈতিক জোট, দল ও সংগঠন যুগপৎভাবে এই কর্মসূচি পালন করবে। এজন্য প্রত্যেক দল ও জোট জোরালোভাবে নিজেদের প্রস্তুতি শুরু করেছে। সরকারের পদত্যাগ, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবি ও বিদ্যুতের দাম কমানোর দাবিতে এই কর্মসূচি পালন করবে তারা। গত এগারোই জানুয়ারি গণ অবস্থান থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। আগামী পঁচিশে জানুয়ারি গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে বিভাগীয় শহরের প্রতিবাদ সমাবেশের নতুন কর্মসূচি ঘোষণা করবে বিএনপি সহ সমমননা দলগুলো। ঢাকায় বিএনপির ঘোষিত সমাবেশ নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর দুইটায় শুরু হবে। এ সমাবেশে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির লোক সমাগমের একক সক্ষমতা দেখানোর প্রস্তুতি সম্পন্ন করেছেন নেতারা। প্রত্যেক থানা, ওয়ার্ড এমনকি ইউনিট পর্যায়ে প্রস্তুতি সভা শেষ করা হয়েছে। একইভাবে দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারাও তাদের সর্বাত্মক প্রস্তুতি শেষ করেছেন। ব্যানার, ফেস্টুন সহ বিভিন্ন দাবি দাওয়া সংবলিত প্লাকার্ড নিয়ে এদিন নেতাকর্মীরা উপস্থিত হবেন বলে জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপির যে কোনো কর্মসূচিতে এখন লোক সমাগমের জন্য চিন্তা করতে হয় না। এই অবৈধ সরকারের অত্যাচার নির্যাতনের মানুষ অতিষ্ঠ, তাই স্বপ্রণোদিত হয়ে বিএনপির কর্মসূচিতে অংশ নিচ্ছেন। দেশের মানুষ এখন ভালো নেই, তাই এই সরকারের পরিবর্তন চান, এজন্য তারা রাজপথে নেমে এসেছেন। বিএনপির নেতারা জানান, প্রত্যেক মহানগরে এ কর্মসূচি ঘোষিত হওয়ায় এবার ঢাকার আশেপাশের জেলা নারায়ণগঞ্জ, গাজীপুরেও সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে। এ কারণে এসব জেলা থেকে নেতাকর্মীরা ঢাকামুখী হবেন না। অন্যান্য জেলা থেকে নেতাকর্মীকে আসতে বলা হয়নি। ফলে ঢাকা মহানগর বিএনপির একক প্রচেষ্টায় এ সমাবেশ অনুষ্ঠিত হবে। বিগত দিনে এই সংগঠনের নেতাকর্মীরা সভা সমাবেশের মতো কর্মসূচি সফল করলেও গত দশ ডিসেম্বর ঢাকার গণসমাবেশে উপস্থিত নিয়ে বিতর্ক তৈরি হয়। বিএনপির একজন ভাইস চেয়ারম্যান জানান, আসলে দলের মধ্যে বেশ কয়েকটি সিন্ডিকেট তৎপর হয়ে উঠেছে। তারা কমিটিতে পদ পদবি বাগিয়ে নিতে না পেরে মহানগর কমিটি সহ আরও বেশ কয়েকটি কমিটি ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। কেউ কেউ আবার ব্যক্তি আক্রোশে সমালোচনায় বিদ্ধ হচ্ছে। তবে এসব সিন্ডিকেটের তৎপরতা সম্পর্কে দল সম্পূর্ণ ওয়াকিবহাল। শিক্ষা ব্যবস্থায় নাস্তিকতা ও পৌত্তলিকতা জাতি মানবে না বলছে মাওলানা হোসামউদ্দিন চৌধুরী ফুলতলি। ফুলতলি সাহেব বাড়ি সংলগ্ন বালাই হাওরে রোববার অনুষ্ঠিত হল আল্লামা ফুলতলি সাহেব রহমাল্লাহু এর পনেরোতম ইন্তেকাল বার্ষিকী উপলক্ষে বিশাল ইসালে সওয়াব মাহফিল। এতে মুরিদিন মুহিব্বিনের উদ্দেশ্যে তালিম তরবিয়ত পেশ করেন আল্লামা ফুলতলি সাহেবের সুযোগ্য উত্তরসূরি উস্তাজুল উলামা ওয়াল মুহাদ্দিসিন মুর্শিদ বরহক হজরত আল্লামা ইমামউদ্দিন চৌধুরী বড় সাহেব ফুলতলি। তিনি বলেন, আল্লামা ফুলতলি সাহেব একদিকে কোরআন হাদিস শিক্ষা দিয়েছেন, অন্যদিকে নির্জনে আল্লাহর জিক্রের সময় কাটিয়েছেন। যারা সিলসিলার সাথে সম্পৃক্ত আপন মুর্শিদের নির্দেশনায় মাঝে মধ্যে নির্জন বাসের চেষ্টা করবেন, হেজবুল বাহার, দালাইলুল খায়রাত পড়বেন, সর্বোপরি সর্বাবস্থায় শরীয়তের অনুসরণ করবেন, জিক্রের ক্ষেত্রে তরিকার অনুসরণ করবেন। সিলসিলার নামে ভণ্ডামি করলে সিলসিলার ফয়েজ থেকে বঞ্চিত ক্ষতিগ্রস্ত হবেন। আল্লামা ফুলতলি সাহেব ইলমে কিরাতের সনদ দিয়েছেন, হাদিস শরীফের সনদ দিয়েছেন। এগুলোর মাধ্যমে মদিনার সাথে তাল্লুক সৃষ্টি হয়েছে। যথাসম্ভব এসব সনদের হক আদায় করবেন। তিনি উপস্থিত সকলকে নসিহত করে বলেন, মা বাবার খিদমত করুন, তাদের দোয়া নিন, তারা দুনিয়ায় না থাকলে তাদের জন্য দোয়া করুন, হিংসা বিদ্বেষ থেকে দূরে থেকে ভালোবাসার পরিবেশ তৈরি করুন। তিনি বলেন, বিপদ আপদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা নিয়ে আমরা দোয়া করতে পারি। আহলে কিতাব কাফির মুশরিকদের সাথে যুদ্ধে অবতীর্ণ হলে আহলে কিতাবদের মধ্যে যারা দ্বীন সম্পর্কে জ্ঞানী তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা নিয়ে দোয়া করার পরামর্শ দিতেন। তারা দোয়া করতেন, হে আল্লাহ, আপনি যে নবী প্রেরণের ওয়াদা করেছেন সে নবীর ওসিলা নিয়ে দোয়া করছি, আপনি আমাদের বিজয় দান করুন। তখন বিলম্ব ছাড়াই বিজয় আসত। হযরত সাফিনা রাদিয়াল্লাহু নবীজির সাহাবী। তিনি নবীজির একটি চিঠি নিয়ে হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু এর কাছে যাচ্ছিলেন। পথিমধ্যে বাঘ তাকে আক্রমণ করতে উদ্যত হয়। তিনি বাঘের উদ্দেশ্যে বললেন, সাবধান, আমি সাফিনায়ে রাসূল, আল্লাহর রাসূল আমাকে সাফিনার লকব দিয়েছেন। আমার কাছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চিঠি রয়েছে। এ কথা শুনে বাঘ তাকে সম্মান জানালো। আমাদের হাতেও একটি চিঠি আছে, আর তা হলো হুব্বে রাসূল।
বিএনপি সমমনাদের বিক্ষোভ, মাঠে থাকবে আওয়ামী লীগ। যুগপৎ আন্দোলনের তৃতীয় কর্মসূচি হিসেবে বিক্ষোভ সমাবেশ ও মিছিল কর্মসূচি নিয়ে সোমবার আবার মাঠে নামছে বিএনপি ও সমমননা দল ও জোট। মহানগর ও এ উপজেলায় কর্মসূচি পালন করবে তারা। এবারও বিএনপির কর্মসূচি ঘিরে মাঠে থাকার প্রস্তুতি রয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগের। সর্বস্তরের নেতাকর্মীদের কেন্দ্র থেকে এমন বার্তা দেওয়া হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি হবে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। দুপুর দুইটায় মিছিল শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখবেন দলের জ্যেষ্ঠ নেতারা। এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সংক্ষিপ্ত সমাবেশ থেকে আগামী পঁচিশে ফেব্রুয়ারি গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে বিক্ষোভ সমাবেশ কর্মসূচির ঘোষণা দিতে পারেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সিনিয়র নেতা ও অঙ্গ সংগঠন নেতাকর্মীদের মিছিল ও সমাবেশ কর্মসূচিতে অংশ নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। আদালতের ঘাড়ে দুদকের বন্দুক। আদালতের ঘাড়ে বন্দুক রেখে স্বীকার করছে দুর্নীতি দমন কমিশন। অনুসন্ধান তদন্তের সিদ্ধান্ত নেওয়ার মতো মামুলি বিষয়েও আদেশ নির্দেশ দিতে হচ্ছে হাইকোর্টকে। বিধিবদ্ধ সময়ের মধ্যে অনুসন্ধান নিষ্পত্তি তদন্ত প্রতিবেদন দাখিল, মামলা দ্রুত নিষ্পত্তি, পূর্ণ অনুসন্ধান তদন্তের নির্দেশনা দিতে হচ্ছে উচ্চ আদালতকেই। এমনকি অনুসন্ধান করবে কি করবে না এ সিদ্ধান্ত চেয়ে সংস্থাটি নিজেই ইদানিং শরণাপন্ন হচ্ছে আদালতের। ফলে দুর্নীতি দমনে সংস্থাটি আন্তরিকতা, সদিচ্ছা, দায়বদ্ধতার বিধিবদ্ধ স্বনির্ভর বিধিবদ্ধ স্বনির্ভরতা ও আইনি স্বাধীনতাকেই প্রশ্নের মুখে ফেলছে। বিশ্লেষকদের মতে দুদকের সাম্প্রতিক এই প্রবণতা শুধু সংস্থাটির ধারণাগত বৈশিষ্ট্যের পরিপন্থী নয়, বরং যে প্রতিশ্রুতি ও দায়বদ্ধতা থেকে সংস্থাটির জন্ম, বর্তমান কমিশনের কার্যক্রম ঠিক তার বিপরীত বলেই প্রতীয়মান হচ্ছে। মানুষের মাঝে সৃষ্টি করছে প্রচণ্ড আস্থাহীনতা। তবে একথার সঙ্গে দ্বিমত পোষণ করেছে দুদক। সংস্থাটির senior commissioner doctor Mozammel Haque Khan বলেন, এখানে আস্থাহীনতার কোনো বিষয় নেই। দুর্নীতির মামলা চূড়ান্ত বিচারের জন্য আদালতেই যায়। এ কারণে মানুষ হয়তো অধিকতর নিশ্চয়তার জন্য আদালতের শরণাপন্ন হচ্ছেন। অভিযোগকারীরা হয়তো মনে করছেন আদালতের নির্দেশনা থাকলে দুদক দ্রুত ও সিরিয়াসলি বিষয়টি দেখবে, এটি তাদের ধারণা। মূলত দুদক নিজের এখতিয়ার বলেই তফসিলভুক্ত অপরাধের অনুসন্ধান তদন্ত করে থাকে। এ বিষয়ে কোনো কর্তৃপক্ষের নির্দেশনার প্রয়োজন নেই।